সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ সম্পর্কে। তো এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা কোথায় পাবেন এবং এগুলি আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে আপনারা জলাশয়, পুকুরে, বায়োফ্লক ট্যাঙ্কে, আরএসএ, তাছাড়াও তারাপলিনের ট্যাঙ্কে বা সিমেন্টের পাকা একটি হাউজেও এগুলি চাষ করতে পারেন, যেগুলি হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। দর্শক, এই মাছের পোনাগুলি চাষকালীন সময় হচ্ছে আপনার মাত্র একশো দিন বা একশো দিন বা একশো বিশ দিন বা তিন থেকে চার মাসের মধ্যেই এগুলি আপনার বাজারজাত করার উপযুক্ত হয়ে যাবে এবং এগুলি আপনার অল্প সময়ে দ্রুত বর্ধনশীল এবং ক্যাটফিশ জাতীয় মাছদের মাছের মধ্যে সবথেকে দ্রুত বাড়ে এই ভিয়েতনাম কৈ মাছের পোনা। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার কেজিতে পনেরোশো থেকে দুই হাজার লাইনের পোনা বা এক কেজিতে মাছের পোনা ধরে পনেরোশো থেকে দুই হাজার পিস। তো এই মাছের পোনাগুলি মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, তাছাড়াও এগুলি আমরা হাজার হিসেবে বিক্রি করে থাকি। তো এই মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেগুলি যোগাযোগের মাধ্যমে বা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় এগুলি সংগ্রহ করতে পারেন। তবে এই মাছের পোনাগুলিকে আপনারা প্রাথমিকভাবে কিছুদিন আপনার পাউডার জাতীয় খাবার খাওয়াবেন এক সপ্তাহের মতো। তার পরবর্তী সময়ে আপনার zero point five M L একটা দানাদার খাবার আছে বা সরিষা দানার মতো ওই খাবারগুলি খাওয়াতে পারেন, যেগুলি বাজারে ডিলারের দোকান থেকে বা খাদ্যের মাছের খাদ্যের দোকান থেকে ক্রয় করে এগুলিকে খাওয়াতে পারেন। দর্শক, তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এইখান থেকে মূলত আমরা এই মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকি, যেগুলি মূলত আমরা অনেক সময় ছোটো সাইজের পোনা হলে আমরা প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আর একটু বড় সাইজের পোনা হলে সেগুলি মূলত অক্সিজেন ড্রামের মাধ্যমে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আপনারা একটি বিষয় লক্ষ্য রাখেন বা জানেন, কৈ মাছ হচ্ছে আপনার অতি ভিয়েতনাম কৈ হচ্ছে অতি দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে অন্যতম। তাছাড়াও এই মাছের একটি সবথেকে পজিটিভ দিক হলো কৈ মাছ আপনার পানি ছাড়াও দীর্ঘক্ষণ জীবিত থাকতে পারে। তাছাড়াও আপনারা এই মাছের পোনাগুলি সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করে যখন আপনি বাজারজাত করতে যাবেন তখন আপনি এই মাছের পোনাগুলি জীবিত অবস্থায় বাজারজাত করতে পারবেন। এই জীবিত মাছের প্রায়োরিটি বা মূল্যই থাকে অন্যরকম অন্যান্য মাছের তুলনায়। তবে এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন, যেগুলি আপনারা প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস চাষ করতে পারেন, যেগুলি মূলত একক চাষের ক্ষেত্রে আপনার পুকুরের গভীরতা যদি চার থেকে পাঁচ ফিট বা আপনার দুই থেকে তিন মিটার হয়ে থাকে, তাহলে আপনি অনায়াসে আপনি শতাংশ হারে আটশো থেকে এক হাজার পিস মাছ চাষ করতে পারেন। দর্শক ভাইয়েরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কমেন্ট মূল্যবান মতামতটি জানিয়ে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।